তো মালয়েশিয়া যারা ভ্রমণ করবেন, মালয়েশিয়া ভ্রমণ করলে আপনি সবচাইতে সুবিধা আপনি এক জায়গা থেকে এক জায়গায় ট্রান্সফার মানে ট্রান্সপোর্টের জন্য যান, আপনি গ্র্যাবে যাবেন। যদি ফ্যামিলি ট্যুর থাকে গেলে ওটা আপনার সবচাইতে সুন্দর হবে গ্র্যাবে গেলে। পাশাপাশি আপনি যদি বাস বা ট্রেনে যান ওটার খরচ কম, কিন্তু যদি আপনার তিন চারজন থাকেন তাহলে গ্র্যাবে যাওয়া ভালো অবশ্যই। ওই কিছু খরচ বেশি হলেও আপনি অনেক জিনিস দেখতে পারবেন, অল্প সময়ে একটা জায়গা থেকে আর একটা জায়গায় যাইতে পারবেন। যেমন আমরা এখন উত্তরজয়া হতে যাইতেছি কেএলসিসি টুইন টাওয়ারের ওইখানে। ওইখানে আমরা এখন যেহেতু যাব, তো আমাদের দুইজনের কিন্তু কস্টটা একটু বেশি হয়ে যাইতেছে, খরচ বেশি হয়ে যাইতেছে, প্রায় আপনার ষাট টাকা সত্তর টাকা এই দেশে। আবার আপনার শাহ আলম থেকে আমরা আসলাম সত্তর টাকা ধরে। তো এটা যদি আমরা অন্য কিছু থেকে যেতাম সাধারণ পরিবহনে বা মেট্রোতে যেতাম তাহলে কিন্তু আমাদের খরচ খুব কম হতো, যদি ওইটা জানা থাকতো আমাদের। তো এর কারণে যারা আপনার মালয়েশিয়া আসবেন ভ্রমণ করতে মূলত, তারা কিন্তু চেষ্টা করবেন যদি লোক বেশি হন তাহলে গ্রামে যাইতে পারেন, আর একজন দুইজন যদি ভ্রমণ করেন চেষ্টা করবেন যে বাস ট্রেনে এগুলো ভ্রমণ করার জন্য, ঠিক আছে? তাহলে আপনি অল্প খরচেই আপনি ভ্রমণ করতে পারবেন।